দিনভর টোটো চালিয়ে রাতে টোটো নিয়ে বাড়ি ফেরার পথে ইটাহার থানা সুরুর দুই গ্রাম পঞ্চায়েতের কোটর এলাকায় এক ছিনতাইয়ের হামলায় গুরুতর জখম টোটো চালক। তার পকেট থেকে সাতাশশো টাকা সহ একাধিক সামগ্রী ছিনতাই করে বেধড়ক মারধর দিয়ে পালিয়ে যায়। ওই ব্যক্তির চিৎকার চেঁচামেচি শুনে ছুটে আসে স্থানীয়রা। গুরুতর জখম অবস্থায় ওই ব্যক্তিকে উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। মেডিকেল কলেজ সূত্রে জানা গিয়েছে, জখম ব্যক্তির নাম মুজিবুর রহমান, বাড়ি ইটাহার থানার সুরুন এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বাড়িওয়াল ঘাট এলাকায়। এই ঘটনায় অভিযুক্ত আব্দুল সাত্তারের বিরুদ্ধে ইটাহার থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে ইটাহার থানার পুলিশ।
মুজিবুর রহমান, পঁয়ত্রিশ, বাড়িওয়াল, টোটো চালায়। রায়গঞ্জ থেকে বাড়ি যাচ্ছিলাম, ওর বাড়ির সামনে কোটাল আব্দুল সাত্তার ওই একাই আটকায় কোনো কথা নাই। একটা ওর হাতে ডান্ডা ছিল, খাটিয়া, ওই খাটিয়াদের বাড়ি দেওয়ার শুরু করে দিয়েছিল। এই সাতাইশশো টাকা ছিল একটা খাসি। ওর কি অমনি করে ও মাঝে মাঝে লোকে একে ওকে মারে, ওইভাবেই করে। একটু টোটো নিয়ে বিদ্রোহী মোড়ে একটু বলাবলি হয়েছিল। হ্যাঁ, ওইটাই। সাতটা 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 হ্যাঁ হ্যাঁ।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।